আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরো একটি নতুন ভিডিও, অবশ্যই নতুন একটি গাড়ির জন্য মামুন ওয়ার্কশপ থেকে। দর্শক, আপনাদের এই গাড়ি সম্পর্কে আজকে আমি বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আর এই গাড়িটি ড্রাইভার সহ বারো সিট প্ল্যানের একটি গাড়ি, বর্তমানে তিন লাখ সত্তর হাজার টাকায় মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটি আবারও বলছি, তিন লাখ সত্তর হাজার টাকা। দর্শক, এই গাড়ি একটি সুপার ডিলাক্স একটি গাড়ি, কারণ আপনি দেখতে পাচ্ছেন ডোর টু ডোর এখানে ওয়ান বাই ওয়ান চারটি ডোর সেট আপ করা হয়েছে। প্রত্যেকটা ডোরের সাথে একটা সিট, অর্থাৎ কালার কম্বিনেশন একটা মারাত্মক কম্বিনেশন করে অ্যাডজাস্ট করে করা হয়েছে, দেখলেই আপনার চমক সৃষ্টি হচ্ছে। যেমন এটা একটা ড্রাইভার সিট, এখানে একটি ডোর সেট আপ করেছি আমরা, এখানে সেকেন্ড সিট, এখানে থার্ড সিট, এখানে